এটা হলো Samsung Galaxy S21 আর এটা হলো Google pixel 6। এই দুইটা ফোন আপনি যদি বর্তমান সময়ে ইউজ মার্কেট থেকে পারচেস করতে যান, আপনার 28,000 টাকার আশেপাশে খরচ করবে। এখন আপনি 28,000 টাকা খরচ করে এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা অ্যাকচুয়ালি পারচেস করবেন, কোন ফোনটা অ্যাকচুয়ালি আপনার পারচেস করা উচিত বা কোন ফোনটা আপনি কিনলে মূলত আপনি হ্যাপি থাকবেন বা স্যাটিসফাই থাকবেন। আপনি দেখা গেছে কি 28,000 টাকা দিয়ে Pixel 6টা পারচেস করলেন, দেখলেন কেনার পরে আপনার যে মিনিমাম ক্রাইটেরিয়াগুলো আছে বা মিনিমাম ডিমান্ডগুলো আছে এই ফোনটা পূরণ করতে পারতেছে না। দেন হয়তো আপনার জন্য Samsung Galaxy S21 কেনাটা হয়তো তখন বুদ্ধিমানের কাজ হতো, অথবা আপনি দেখলেন Samsung Galaxy S21টা কিনতেছেন, আপনার লাগবে হচ্ছে পিক্সেলের মতো একটা ক্যামেরা, তখন কিন্তু আপনাকে এই স্যামসাংয়ের ক্যামেরা এরকম সাপোর্ট দিতে পারবেন না। এই জন্য আজকের ভিডিওতে এই দুটো ফোনের আমরা একদম পাশ to pash head to head compare করে দেখব যে কোন দিক থেকে কোনটা আসলে কতটুকু এগিয়ে, যার জন্য আমি হয়তো স্যামসাং স্কিপ করে পিক্সেল নিব অথবা এই পিক্সেল স্কিপ করে এই স্যামসাংটা নিব। হ্যাঁ, সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওটার মাধ্যমে। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে ধন্যবাদ জানাচ্ছি মিস্টার ফিক্সারকে, কারণ এই ফোনগুলো প্রোভাইড করে আমাদের এই ভিডিও করাতে সহায়তা করার জন্য। আপনি আইফোন, স্যামসাং বা পিক্সেল ইউজ মার্কেটে যে কোনো ফোন পারচেস করতে চাইলে আপনি অবশ্যই ভিজিট করতে পারেন তাদের শপ। তাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটির Basement 2 58 নম্বর শপ। তাদের যাবতীয় ইনফরমেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চেক দেম আউট। আচ্ছা, প্রথমে যদি এই দুটো ফোনের ওভারলুকস, ডিজাইন আর বাটন পোর্টের কথা বলি, বাটন পোর্টের দিক থেকে আমরা যদি pixel 6 এবং Samsung Galaxy S21 এর ডান দিকে বাটন পোর্ট একটু লক্ষ্য করি, আপনারা দেখতে পারবেন pixel 6 না বা পাওয়ার বাটনটা উপরে থাকে আর স্যামসাংয়ের অ্যাজ ইউজুয়াল সেটা নিচের দিকে থাকে। আমার কাছে বেসিক্যালি নিচের দিকে পাওয়ার বাটনটা থাকলে একটু কমফোর্ট মনে হয়, আর উপরের দিকে একটু আর কি আনকমফোর্ট লাগে। যেহেতু আমাদের ম্যাক্সিমাম যে ফোনগুলো আছে বা অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো আছে সকল কিন্তু আপনার পাওয়ার বাটনটা বেসিক্যালি নিচেই থাকে, ওইখানে পিক্সেলেরটা আসলে একটু উপরে রয়েছে। এই হচ্ছে মানে টুকিটাকি একটু পার্থক্য। তারপর বাকিগুলো অ্যাজ ইউজুয়াল মোটামুটি এগুলো সব নর্মাল পজিশনেই আছে। দুইটা ফোনের ডিসপ্লে কিন্তু প্রোটেকশন করতেছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, আর ব্যাক পাশে পিক্সেল 6-এ রয়েছে কর্নিং গরিলা গ্লাসের 6-এর প্রোটেকশন, আর এখানে Samsung Galaxy S21 এইটার ব্যাক পাশে আপনি পাচ্ছেন প্লাস্টিক, যার কারণে Samsung Galaxy S21 হাতে ধরলে না অতটা প্রিমিয়াম ফিল পাওয়া যায় না যতটুকু প্রিমিয়াম ফিল পাওয়া যায় আসলে pixel 6 থেকে। আর pixel 6 এই ফোনটা একটু বড় সড়ো হওয়ার দরুন না একটু বালকি বালকি ফিল হয়, ওই দিক থেকে আবার Samsung Galaxy S21 একটু কম্প্যাক্ট সাইজের ফোন আমার কাছে মনে হয়। দুইটা ফোনেরই কিন্তু ফ্রেম আবার একইভাবে অ্যালুমিনিয়ামের। আর পিছনের দিকে দেখতে পারতেছেন যে ক্যামেরার বাম্প বা ক্যামেরার মডিউল, এখানে আমার কাছে স্যামসাংয়ের ক্যামেরার মডিউলটা একটু বেশি ভালো লাগে বা এই সিস্টেমে লম্বালম্বিভাবে এটা ভালো লাগে। একটা আছে হরিজেন্টালি একটা আছে ভার্টিক্যালি। তো এখানে আমার ওই স্যামসাংয়ের পিছনে যে ক্যামেরার বাম্প বা ক্যামেরার মডিউল এইটা একটু আমার কাছে বেশি আই ক্যাচি লাগতেছে যদি আমরা Pixel 6-এর সাথে একটু কম্পেয়ার করি। এখন ভাই ডিজাইনের জায়গায় আমার কাছে বেসিক্যালি Samsung Galaxy S21-এর ডিজাইনটা একটু বেশি প্রেফারেবল মনে হয়েছে বা একটু বেশি ভালো লাগছে। এখন পছন্দ ভাই যার যার তার তার। এখন ডিজাইনের জায়গায় হয়তো আপনার কাছে পিক্সেলটা ভালো লাগতে পারে। তবু যদি আমি আমার দিক থেকে এই দুইটা ফোনের ডিজাইনের জায়গায় পার্সোনালি আমি যদি মার্ক দিই, তাহলে আমি Samsung Galaxy S21 একে দিব আমি হচ্ছে 10-এর মধ্যে 7, আর pixel 6 এটাকে দিব আমি হচ্ছে 10-এর মধ্যে 6। তো আমার কাছে এমনটাই মনে হয়েছে। আপনি এই দুইটা ফোনের ডিজাইনকে 10-এর জায়গায় কোনটায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এখন দেখুন, আমরা শুধুমাত্র ডিজাইনের উপর ভিত্তি করেই তো ফোন কিনবো না, অবশ্যই ফোনগুলোর ক্যামেরা কেমন, পারফরমেন্স কেমন, ডিসপ্লে পারফরমেন্স কেমন সেটাও জানা জরুরি, তাই না? আচ্ছা, এর আগে যদি এই দুইটা ফোনে একটু বাড়তি ফিচারের কথা বলি, দেখুন Samsung Galaxy S21 এবং pixel 6 দুইটা ফোনে কিন্তু আপনি আইপি রেটিং হিসেবে 68 পাচ্ছেন, অর্থাৎ এখানে দুইটা ফোনই সেম। পাশাপাশি দুইটা ফোনে কিন্তু আপনি দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যালি আর একটা হচ্ছে ইসিম। তো দুইটা ফোনে সেম একই সিস্টেম আছে। পাশাপাশি দুইটা ফোনে কিন্তু স্টুডিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি আমি বলবো আমার কাছে বেসিক্যালি স্যামসাংয়ের সাউন্ডটা একটু বেশি ক্রিসপি লেগেছে বা একটু বেশি বেটার লাগছে যদি আমরা পিক্সেলের সাথে একটু কম্পেয়ার করি। আচ্ছা, এবার যদি এই ফোনটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশে চলে যাই, তাহলে মনে হয় এইখানে আপনারা মোটামুটি একটা ক্লিয়ার ধারণা নিতে পারবেন যে কোন ফোনটা অ্যাকচুয়ালি আপনার জন্য বেটার হতে পারে, সেটা হচ্ছে এই ফোনের ডিসপ্লেটা। দেখুন, Samsung Galaxy S21 এই ফোনে ব্যবহার করা হয়েছে 6.2 ইঞ্চির ডাইনামিক অ্যামোলেড 2X display, আর অপরদিকে pixel 6 এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে অ্যামোলেড ডিসপ্লে। এখন নিঃসন্দেহে আপনার dynamic AMOLED 2X display will be better than AMOLED display. তাছাড়া যদি এই দুইটা ফোনের কনফিগারেশন নিয়ে একটু ডিপলি আলোচনা করি, তাহলে Samsung Galaxy S21 এই ফোনটাতে রয়েছে HDR10+ এর সাপোর্ট। পাশাপাশি এই ফোনটার ম্যাক্স পিক ব্রাইটনেসটা আপনি পাচ্ছেন 1300 নিটস পর্যন্ত। অপরদিকে pixel 6 এই ফোনটার ম্যাক্স পিক ব্রাইটনেসটা রয়েছে 836 পর্যন্ত। এখন দেখুন, ম্যাক্স পিক ব্রাইটনেস এটা নিয়ে একটু সিরিয়াস থাকা অবশ্যই জরুরি, কারণ কি দেখুন, একটা ফোনের ম্যাক্স পিক ব্রাইটনেস বেশি হলে কিন্তু আমরা আউটডোরে ডিসপ্লে একদম ডিরেক্ট সানলাইটে ডিসপ্লে ভিজিবিলিটি কিন্তু অনেকটা বেটার পাই। এখন সেই জায়গা থেকে যেহেতু এইটা 1300 নিটস, এইটা হচ্ছে আপনার 835 নিটস বা 36 নিটস, সেই জায়গা থেকে অবশ্যই ডিসপ্লের ভিজিবিলিটি কিন্তু অনেকটা এটা কম পেয়েছি। যখন আমরা ডিরেক্ট সানলাইটে প্র্যাকটিক্যালেও যখন ইউজ করতেছিলাম, দেখলাম যে পিক্সেলের ডিসপ্লেটা একটু কম পরিমাণ ব্রাইট দিচ্ছে বা কম পরিমাণ আলো দিচ্ছে। এখন দেখতে যে একবার সমস্যা হচ্ছে ডিরেক্ট সানলাইটে, বিষয়টা কিন্তু এমন না। বাট আমরা যখন Samsung Galaxy S21-এর সাথে কম্পেয়ার করতেছিলাম, তখন মনে হয়েছে যে না, নিঃসন্দেহে এই ফোনের ডিসপ্লেটার ভিজিবিলিটি কিছুটা ঘাটতি আছে। তবে এটা সত্যি দুই ফোনের ডিসপ্লেটাকে প্রোটেকশন করতেছে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, এইখানে কিন্তু মোটামুটি সেম। আবার দেখুন, স্যামসাংয়ের ডিসপ্লেতে আপনি পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট, অপরদিকে পিক্সেলে আপনি পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট। এখন যখন ডিসপ্লেটা ব্যবহার করতেছিলাম, অবশ্যই এখানে 120 হার্জের প্যানেল হওয়ার দরুন স্যামসাংয়ে একটু বেটার ওয়েতে ডিসপ্লেটা ফিল করা যায়, মুভমেন্টটা একটু বেশি স্মুথ ফিল করা যায়। অপরদিকে 90 হার্জটা কিন্তু একটু পিছিয়ে থাকছে। এখন কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সের জায়গা যদি বলি, ডাইনামিক অ্যামোলেড 2X display নিঃসন্দেহে একটু বেটার কোয়ালিটির আউটপুট দিচ্ছে। হ্যাঁ, একদম ন্যাচারালি তো কোনো কিছু দেখায় না, কালার কিছুটা টুইপ করে, একটু উজ্জ্বল উজ্জ্বল দেখায়, ব্রাইট ব্রাইট দেখায়, প্রতিটা জিনিস একটু বেশি কালারফুল দেখায় আপনার dynamic AMOLED 2X display. But পার্থক্য যে একদম আহামরি বা একদম আকাশ পাতাল বিষয়টা এমন না, জাস্ট লাইটলি পার্থক্য যখন আমরা পাশ টু পাশ কম্পেয়ার করতেছিলাম একমাত্র তখনই দেখা যাচ্ছিল। আপনি যদি আলাদা আলাদা করে দুইটা ফোন ব্যবহার করেন না, তাহলে কালার অ্যাকিউরেসির জায়গায় আহামরি এরকম পার্থক্য মনে করবেন না বা এতটা পার্থক্য মনে করা যায় না। বাট পাশ টু পাশ কম্পেয়ার করলে অবশ্যই এই সকল বিষয়বস্তু লক্ষ্য করা যায় এই দুইটা ফোনের থেকে।
আবার এদিকে দুইটা ফোনের টপ সেন্টারে যেহেতু পাঞ্চহোল কাট আউট রয়েছে, দুইটা পাঞ্চহোল কাট আউট অলমোস্ট আমার কাছে সেমি মনে হয়েছে, আহামরি বড় হয় মনে হয় নাই, বাট পিক্সেলেরটা স্লাইটলি একটু বড় বড় মনে হয়, বাট আহামরি এরকম না। স্যামসাং গ্যালাক্সি S21-এর চারদিকে চিন ভেজেলগুলো কিন্তু বেশ ভালো পরিমাণ ন্যারো, তো সেক্ষেত্রে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা আসলে এটা থেকে ভালোই পাওয়া যায়, একটু সিমেট্রিক্যাল ফিল পাওয়া যায়। অপরদিকে যেহেতু আপনার পিক্সেলের চিন ভেজেলগুলো একটু বেশি বড় সড়ো বা একটু বেশি মোটা সোটা, তো সেই জায়গা থেকে পিক্সেল 6-এর সিমেট্রিক্যাল বিষয়টা একটু কম কমই মনে হয়েছে স্যামসাং গ্যালাক্সি S21-এর চাইতে। তো আমরা যদি দিন শেষে মূল কথা বা মোদ্দা কথা আসি, নিঃসন্দেহে স্যামসাং গ্যালাক্সি S21-এর ডিসপ্লেটা পিক্সেল 6-এর চাইতে ফার বেটার বা মাচ বেটার। তবে স্যামসাং গ্যালাক্সি S21 ভাই এই ফোনে কিন্তু 120 হার্জের প্যানেল হওয়ার দরুন, পাশাপাশি ডাইনামিক অ্যামোলেড 2x display, প্রচুর পরিমাণে কিন্তু গ্রি লাইনের প্রবলেম পড়ে। এখন স্যামসাং গ্যালাক্সি S21-এ কিন্তু আমরা আহামরি ওইরকম গ্রি লাইনের প্রবলেম পাই নাই, হ্যাঁ পাইছি, বাট আহামরি না, শতকরা আমি বলবো 5% ফোনে সর্বোচ্চ, বা আপনি বলতে পারেন 100টা ফোন হলে আপনার 3 থেকে 4টা ফোনে সর্বোচ্চ এই গ্রি লাইনে পড়ার সম্ভাবনা দেখা যায় যখন নাকি আমরা আপডেট দিই। এই জন্য বেসিক্যালি আমি বলবো যে আপনারা এই ফোনগুলো আপডেট যদি চায় আপডেট দিয়েন না, আর আপডেটটা যদি দেওয়াও থাকে তবুও আপনারা বন্ধ করে রাখবেন। এখন দিন শেষে একটা কথা বলবো যে যদি আমরা ডিসপ্লে জায়গায় কম্পেয়ার করি, নিঃসন্দেহে স্যামসাংয়ের ডিসপ্লেটা আসলে এখানে বিট করার মতো not only pixel কোনো ব্র্যান্ডেরই নাই। আচ্ছা, এবার আছে অনেকের কিন্তু ডিসপ্লের জায়গায় আহামরি ওরকম ডিমান্ড থাকে না, বা আহামরি পার্থক্যের জন্য তাদের এতটা মাথা ব্যথা নেই। মাথা ব্যথা আছে যে তাদের ক্যামেরা নিয়ে। ক্যামেরার জন্য আসলে এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা পারচেজ করা উচিত, হ্যাঁ সেটাই ক্লিয়ার করতেছি। দেখুন, স্যামসাং গ্যালাক্সি S21 এই ফোনটার পিছনে বা রেয়ারে রয়েছে হচ্ছে তিনটা ক্যামেরা বা তিনটা সেন্সর, অপরদিকে পিক্সেলে রয়েছে শুধুমাত্র দুইটা সেন্সর। স্যামসাং গ্যালাক্সি S21-এর মেন সেন্সরটা হচ্ছে 12 মেগাপিক্সেল, রয়েছে 64 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর। অপরদিকে পিক্সেলের মেন সেন্সরটা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল, রয়েছে 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর। এখন যদি দুইটা ফোনের মেন ক্যামেরার কম্পেয়ারটা প্রথমেই বলি, আমি এখানে দেখছি স্যামসাং এখানে না কালার কিছুটা পপ টপ করে, কিছুটা টুইপ করে, একটু কোল্ড টোনের দিকে ছবি ক্যাপচার করে এবং স্যামসাংয়ের একটা নির্দিষ্ট কালার টোনে ছবিগুলো ক্যাপচার করতেছিল। অপরদিকে পিক্সেল কী করছে, একদম র টাইপের ফুটেজ দিচ্ছে। আমরা যখন কোনো অবজেক্টকে ফোকাস করে এই ফোনটা দিয়ে কোনো ছবি ক্যাপচার করতেছিলাম, ডিটেলসের পরিমাণ যেহেতু 50 মেগাপিক্সেল, আমরা স্যামসাংয়ের চাইতে বলবো অনেকটাই বেটার পাইছি। স্যামসাংয়ে দেখছি কালারে কিন্তু অনেকটাই পপ টপ করতেছিল, কিছুটা ব্রাইট ব্রাইট দিয়ে দেখাচ্ছিল, যখন গ্রিনকে একটু বেশি গ্রিন করে ছবিগুলো দেখানোর ট্রাই করতেছিল। ইনিশিয়ালি আপনার কাছে দেখলে অবশ্যই স্যামসাংয়ের ছবিটা ভালো লাগবে, যেহেতু কিছুটা ফিল্টার ফিল্টার ভাইব পাওয়া যায়, স্যামসাংয়ের নিজস্ব কালার টোনের ছবিগুলো ক্যাপচার করতেছে, একটু এডিট এডিট টাইপের ভাইব পাওয়া যায়। অপরদিকে পিক্সেলে কিন্তু ভাই তার ধারে কাছেও নেই, যা আছে মোটামুটি একদম র টাইপের ছবি দিতেছিল এই পিক্সেল। তো এই জায়গা থেকে অনেকের হয়তো স্যামসাংয়ের কালার টোনের জন্য স্যামসাংয়ের বিষয়টা ভালো লাগবে, বাট আমার পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যে পিক্সেলের মেইন ক্যামেরা ফটোটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। আর স্যামসাং গ্যালাক্সি S21-এর যেহেতু আলাদাভাবে আপনার 64 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স আছে, যাতে 2x optical zoom পাচ্ছি, আর এখানে আপনার অপটিক্যালি মূলত প্রসেসর ওয়াইজ আপনার 2x optical zoom পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা পোর্ট্রেট শট নিয়ে দেখলাম যে পোর্ট্রেট শটের জায়গায় আমার কাছে পিক্সেলের পোর্ট্রেট ফটোটা আহামরি ভালো মনে হয় না যদি আমরা স্যামসাংয়ের সাথে কম্পেয়ার করি। কারণ পিক্সেল দেখে কি একটু প্রসেসিং করে না, ছবিগুলো ওভার শার্প করে দেয়। আপনারা দেখবেন স্কিনে যদি কোনো দাগ থাকে বা একটু কালো কালো আছে বা কোনো ফোঁটা আছে বা একটু মানে গর্ত গর্ত এরকম আছে, দেখবেন পিক্সেল কী করে এটা প্রসেসিং করে বিষয়টা আরও বেশি হাইলাইট করে। অপরদিকে স্যামসাং কিন্তু আপনার যদি ফেসে একইভাবে কোনো দাগ থাকে ওগুলো স্মুথ করে দিবে, একটু বেটারভাবে আপনার ছবিটা আউটপুট দেওয়ার চেষ্টা করবে। তবে বাস লো লাইটের জায়গায় পিক্সেল যেরকম আউটপুট দিতেছে, আমি নিঃসন্দেহে বলবো স্যামসাং তার ধারে কাছেও নাই। লো লাইট সেকশনে আমি নিঃসন্দেহে বলবো যদি অ্যান্ড্রয়েডের মধ্যে বেটার কোয়ালিটি কোনো ছবি প্রোভাইড করতে পারে, ওইটা নিঃসন্দেহে এই পিক্সেল। কারণ লো লাইটে সবচেয়ে বেটার কোয়ালিটির ছবি পেয়েছি কিন্তু আমরা পিক্সেল থেকে। সর্বশেষ রয়েছে দুইটা ফোনে, যেহেতু আমরা 12 মেগাপিক্সেল করে আলট্রা ওয়াইড সেন্সর, দুইটা ফোনে আমরা দেখছি একইভাবে ডাইনামিক রেঞ্জ বেশ ভালোই পেয়েছি। তবে ডাইনামিক রেঞ্জের জায়গায় আমরা কিন্তু পিক্সেল থেকে বেশ ভালো আউটপুট পেয়েছি যদি আমরা স্যামসাংয়ের সাথে একটু কম্পেয়ার করি। পাশাপাশি শ্যাডো এরিয়া, ডিটেলস এবং লো লাইটে একইভাবে পিক্সেল কিন্তু বেশ ভালো পরিমাণ আউটপুট দেয়, ওইখানে স্যামসাংটা একটু নিঃসন্দেহে পিছিয়ে। এখন দিন শেষে ব্যাপারটা হচ্ছে কি, আপনার আগে বুঝতে হবে যদি আপনার পিক্সেলের কালার টোনটা একটু ভালো লাগে বা আপনি দেখি লো লাইটের জায়গায় বা একদম র টাইপের ফুটেজের জায়গায় একদম যা আছে তাই যদি প্রোভাইড আপনার দরকার হয়, নিঃসন্দেহে এখানে কিন্তু পিক্সেলটা একটু বেটার আউটপুট দেবে। অপরদিকে যদি আপনার এডিট টাইপের ফটো মনে হয়, ওইখানে হচ্ছে আপনার স্যামসাংটা একটু বেশি ভালো আউটপুট দিতেছে। আর যদি দুইটা ফোনের ফ্রন্টে আসি, একইভাবে স্যামসাংয়ে ব্যবহার করা হয়েছে 10 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অপরদিকে পিক্সেলে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরার জায়গায় আমার কাছে মনে হয়েছে যে স্যামসাং কিছুটা এগিয়ে, মানে এখন এক একটা লেন্সের ব্যাপারে বা এক একটা ক্যামেরার জন্য এক এক সেকশনে এক একটা ভালো পারফরমেন্স করতেছে। পিক্সেলের মেইন ক্যামেরার ফটো এবং ডিটেলস একদম র টাইপের ফুটেজ, পাশাপাশি শ্যাডো এরিয়াতে বা অন্ধকারে আমরা পিক্সেল থেকে স্যামসাংয়ের চাইতে অনেক গুণে বেশি ভালো আউটপুট পেয়েছি। এখন আপনার ডিমান্ডটা মিলাতে হবে, যদি আপনার স্যামসাংয়ের কালার টোনটা ভালো লাগে বা ওদের যদি নিজস্ব ফিল্টারটা ভালো লাগে, একটু এডিট টাইপের ফটো দরকার হয় বা একটু ব্রাইট ছবি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনার কাছে স্যামসাংয়ের ফটো ভালো লাগবে। অপরদিকে যদি আপনার একদম র টাইপের ছবি দরকার হয়, পাশাপাশি একটু শ্যাডো এরিয়াতে আপনি ফটোগ্রাফি করবেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে পিক্সেল এখানে অবশ্যই ফার বেটার। আর ভিডিও সেকশনে এই দুটো ফোনের মেইন ক্যামেরা দিয়ে আপনি পাবেন সর্বোচ্চ 4K-তে 60 FPS video record করার অপশন। চলুন একটু আপনাকে আউটডোরে গিয়ে দেখাচ্ছি।
এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি pixel 6 এবং Samsung Galaxy S21 5G, এই দুটো ফোনের একদম মেইন ক্যামেরা দিয়ে। আমরা একদম সূর্যকে যেহেতু বরাবর সামনের দিকে রেখে ভিডিও করতেছি, আপনার এক্সপোজটা কত বেটার হতে হ্যান্ডেল করতে পারতেছে তারই একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি এই ভিডিওটার মাধ্যমে। যদি ঘুরে যাই তাহলে দেখুন, এখানে আমি নিঃসন্দেহে বলবো কি পিক্সেল একটু না র টাইপের ভিডিও ক্যাপচার করে, ওখানে স্যামসাং কালার কিছুটা টুক করে এবং কিছুটা কোল্ড টোনে আপনার ভিডিওটা ক্যাপচার করতেছিল। হালকা হালকা এডিট টাইপের ভিডিও মনে হয় বা ফটো মনে হয় আপনার স্যামসাং থেকে, বাট একদম র টাইপের ফুটেজ দেয় কিন্তু সেখানে পিক্সেল। এবার যদি ডিটেলসের কথা বলি, হ্যাঁ ডিটেলসের জায়গায় ধরতে গেলে দুইটাতে অলমোস্ট সিমিলার টাইপের ডিটেলস পাওয়া যায়। এখানে আপনি দেখুন গ্রিনকে একটু বেশি গ্রিন দেখাচ্ছে, কালার হালকা পাতলা শিফটিং করতেছে এখানে কিন্তু স্যামসাং, বাট ওইখানে স্টিল pixel6 কিন্তু একদম র টাইপের ফুটেজ দিচ্ছে। বাট অবজেক্টকে ফোকাস করে পেছনের যে ব্লারের ব্যাপারটা, এটা আমি বলবো কি পিক্সেল একটু বেটার ওয়েতে আমি পেয়েছি। তাছাড়া ভিডিও স্টাবলাইজেশন কোয়ালিটি কতটুকু বেটার যদি হাঁটাহাঁটি করে আপনাদেরকে দেখাই, আমি বলবো এখানে দুইটার ভিডিও স্টাবলাইজেশন কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ কোয়ালিটি রেখেছে। তো এই তো ছিল মোটামুটি এই ফোনটার ব্যাক ক্যামেরার ভিডিও স্যাম্পল, যেটা মেইন ক্যামেরায় মূলত রেকর্ড করা হচ্ছে। আবার এদিকে ফ্রন্ট ক্যামেরা জায়গায় কিন্তু পিছিয়ে পড়ছে পিক্সেল, because পিক্সেলে কিন্তু এখানে সর্বোচ্চ 1080p 30 FPS রয়েছে, আর স্যামসাংয়ে রয়েছে 4K 60 FPS। তো নিঃসন্দেহে এটা একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি আমরা স্যামসাংয়ে কিন্তু বেটার স্টাবলাইজেশন কোয়ালিটি পেয়েছি, যেটা স্টাবলাইজেশন কোয়ালিটির জায়গায় পিক্সেল একটু শেকিনেসের মাত্রা বেশি দিচ্ছে।
অলরাইট, তো ভিডিও থেকে বুঝতেই পারেন। এখন দেখুন ভিডিও সেকশন অবশ্যই কিছুটা কথা আছে। এখানে আমি দেখছি মেইন ক্যামেরা দিয়ে যখন পিক্সেল ফোন দিয়ে কোনো ভিডিও ক্যাপচার করতেছিলাম বা ব্লগ করতেছিলাম, আমার কাছে পিক্সেলের আউটপুট একটু বেশি বেটার মনে হয়েছে, ওইখানে স্যামসাংয়েরটা একটু কম বেটার মনে হয়েছে। তবে ফোনটার ক্ষেত্রে কিন্তু আবার সেখানে স্যামসাং এগিয়ে যাচ্ছে, যেখানে তো এখানে 4K 60 FPSটা পাচ্ছি। তো ওভারঅল এখন বিবেচনা করলে কি কী দাঁড়ায়, ক্যামেরার জায়গায় যদি আপনি মেইন ক্যামেরা দিয়ে ব্লগিং করতে চান তাহলে আপনি পিক্সেল থেকে একটু বেটার আউটপুট পাবেন আমার দিক থেকে। তাছাড়া যদি একদম প্রতিটা সেন্সর নিয়ে আপনার একটু বেশি মাথা ব্যথা থাকে বা আপনি ফেসবুকের জন্য লাইভ ভিডিও বানাবেন, টিকটক ভিডিও বানাবেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তাহলে আবার সেখানে আপনার স্যামসাংটা একটু এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এবার যদি এই দুটো ফোনের পারফরমেন্সের কথা বলি, চলুন তাহলে সবার আগে এই দুটো ফোনের স্পিড টেস্ট করে দেখি কোনটা কতটুকু ফাস্ট বা কোনটা কতটুকু এগিয়ে।
অলরেডি দেখে তো বুঝতেই পারলেন আমরা দেখছি কি Samsung Galaxy S21 এটা কিন্তু পিক্সেলের চাইতে কিছু কিছু জায়গায় একটু আগে অ্যাপগুলো ওপেন হচ্ছিল বা একটু বেটার ফিল করা যাচ্ছিল। এখন সেই জায়গা থেকে হ্যাঁ আপনার র্যাম ম্যানেজমেন্টের জায়গায় বা app open time and close টাইমের জায়গায় কিন্তু নিঃসন্দেহে স্যামসাং গ্যালাক্সি S21টা এগিয়ে যাচ্ছে। তবে দুইটা ফোনে কিন্তু র্যাম জাস্ট সেমই, দুইটা ফোনে কিন্তু 8 জিবি র্যাম রয়েছে এবং স্টোরেজ রয়েছে 128 জিবি। তবে এই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটটা ধরতে গেলে একদম স্লাইটলি এবং 0. ন্যানো সেকেন্ডই বলা যায়, অতটাও কিন্তু আহামরি ওইরকম পার্থক্য নাই। আর প্রসেসরের জায়গায় স্যামসাং গ্যালাক্সি S21 এই ফোনে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 888, যেটা 5 ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড আপ করা প্রসেসর। অপরদিকে পিক্সেল 4 করা হয়েছে গুগলের প্রথমবারের মতো ফার্স্ট জেনারেশনের গুগল টেন্সর চিপসেট, যেটা হচ্ছে G1, যেটা একইভাবে 5 ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড আপ করা চিপসেট। এখন চিপসেটের জায়গায় কোনটার পারফরমেন্স বেটার বা কোনটার পারফরমেন্স কেমন, ভাই আমি এক কথায় বলে দিব, চিপসেটের জায়গায় অবশ্যই বেটার পারফরমেন্স পেয়েছি কিন্তু আমরা স্যামসাং গ্যালাক্সি S21 থেকে, কারণ এটা বেশি পাওয়ার এফিসিয়েন্ট এবং বেশি আমার কাছে অপটিমাইজ মনে হয়েছে। গুগল টেন্সর G1 chipset দিয়ে আপনি যদি ডে টু ডে লাইফে নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে মোটামুটি এটা ঠিকঠাক আছে, বাট বস আপনি যখন এই ফোনে দিয়ে গেমিং করতে যাবেন তখন বুঝবেন যে এই ফোনের প্রসেসরটা কতটুকু পাওয়ারলেস। আমরা দেখছি যখন পাবজি খেলতেছিলাম, ভাই পাবজি তো ওইরকমভাবে খেলতে পারি না আমি নিঃসন্দেহে বলবো, হ্যাঁ খেলতে তো পারছি, বাট স্মুথে সর্বোচ্চ আলট্রা গ্রাফিক্স পর্যন্ত এই ফোনে কিন্তু সাপোর্ট দেয়। আসলে এগুলো অনেকটাই ব্যাকডেট। আর যদি আপনি ফোনে গেমিং টেমিং করেন প্রচুর পরিমাণে হিট জেনারেট তো করবে, আর হিট জেনারেট করার সাথে সাথে কিন্তু অনেকটাই পারফরমেন্সের ড্রপ লক্ষ্য করা যায় এই pixel 6 থেকে। অপরদিকে স্যামসাং গ্যালাক্সি S21-এও কিন্তু বেশ ভালো পরিমাণে হিট জেনারেট করে, কারণ এই ফোনের চিপসেট নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে যে প্রচুর পরিমাণে হিট জেনারেট করতেছিল। তবে হিট জেনারেট ভাই যাই করুক, পাওয়ারের ক্ষেত্রে এই ফোনে কিন্তু কোনো প্রকার কোনো কমতি নাই। পাবজির ক্ষেত্রে স্যামসাং গ্যালাক্সি S21 সর্বোচ্চ HDR extreme এবং স্মুথে নিলে আপনি 90 FPS পর্যন্ত স্যামসাং গ্যালাক্সি S21 দিয়ে গেমিং করতে পারবেন। তো পাওয়ারের জায়গায় আমি দেখছি গেমিংয়ের ক্ষেত্রে স্যামসাং গ্যালাক্সি S21 আসলে অনেকটাই বেটার পারফরমেন্স দিয়েছে। এখন ভাই আমি নিঃসন্দেহে বলবো, আপনার যদি একটু বেশি পাওয়ার এফিসিয়েন্ট ফোন দরকার হয় বা একটু পাওয়ারটা বেশি লাগবে ফোনের মধ্যে, নিঃসন্দেহে এখানে Samsung Galaxy S21 will be better than Pixel 6। আচ্ছা, এবার যদি দুটো ফোনের ব্যাটারি জায়গায় আসি তাহলে কোনটা থেকে আমরা বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি বা ব্যাটারি এক্সপিরিয়েন্সটা বেটার ছিল? এখানে নিঃসন্দেহে পিক্সেল থেকে আমরা বেটার এক্সপিরিয়েন্স পেয়েছি, কারণ পিক্সেলে ব্যবহার করা হয়েছে আর 4614 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অপরদিকে স্যামসাং গ্যালাক্সি S21 এই ফোনে ব্যবহার করা হয়েছে 4000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন নিঃসন্দেহে সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে এখানে মিলিঅ্যাম্পিয়ার বেশি, ব্যাটারি ব্যাকআপটাও পাবো, এটা কিন্তু স্বাভাবিক। এখন পিক্সেল ফোনটা এটা ডে টু ডে লাইফে নর্মাল ইউজ করে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর অপরদিকে এখানে স্যামসাং গ্যালাক্সি S21 এটা যেহেতু 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিটা ইউজ করা হয়েছে, একদিন ওইরকম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, তবে একদিন পার করতে গেলে টুকিটাকি একটু বেগ পোহাতে হয়। তবে স্ক্রিন অন টাইমের কথা বলবো, আমরা স্যামসাং গ্যালাক্সি S21-এ পেয়েছি 5 ঘন্টার মতো, ওইখানে অলমোস্ট 6 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দেয় এই pixel 6। আচ্ছা, এবার যদি পিক্সেল 6-এর ব্যাপারে একটা বাড়তি পয়েন্ট বলি, সেটা হচ্ছে পিক্সেল 6-এ কিন্তু আমরা প্রচুর পরিমাণে শুনে থাকি যে নেটওয়ার্কজনিত কোনো প্রবলেম আছে, বা আমি অনেক কমেন্ট সেকশনে এমনও পাই যে ভাই আমি একটা pixel 6 কিনছি, প্রচুর পরিমাণে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তো এক্ষেত্রে কী করার আছে? এখন দেখুন, আপনারা যখন পিক্সেল 6টা পারচেস করবেন অবশ্যই একটু নেটওয়ার্ক কানেক্টিভিটি কতটুকু স্ট্রং এটা চেক করে নেবেন। তবে আমি আমার দিক থেকে এই পর্যন্ত যতগুলো ফোন রিভিউ করেছি, অলমোস্ট আমি মনে হয় 5 থেকে 6টার মতো ফোন ইউজ করছি, রিভিউ করেছি, সেই রিভিউ পারপাসে তো আনা হয়েছে। সেই ক্ষেত্রে আমি না ওইরকম নেটওয়ার্কজনিত কোনো সমস্যা pixel 6 থেকে ওরকমভাবে পাই নাই। এখন আপনারা বলবো যখন ফোনগুলো পারচেস করবেন একটু কল টল দিয়ে চেক টেক করে নেবেন, বা যেহেতু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি দেয়, এটা চেক করে দেন হয়তো যদি আপনি নেটওয়ার্কজনিত সমস্যাটা ফিক্স করতে পারেন তাহলে অবশ্যই এক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা আমার মনে হয় না ফেস করবেন। তো নেটওয়ার্কের জায়গায় স্যামসাংয়ে তো কোনো প্রশ্নই নাই, আর 6-এ হয়তো টুকিটাকি একটু প্রশ্ন থেকে যাচ্ছে। তো এই তো ছিল এই দুইটা ফোনের ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন, পারফরমেন্স এবং পাশ টু পাশ কম্পেয়ার, যেটা আমার দিক থেকে যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে জানিয়েছি। এখন আমার ফাইনাল কনক্লুশন আমি কী বলবো, এই দুটো ফোনের মধ্যে আসলে 28,000 টাকা খরচ করে কোনটা কেনা উচিত? আসলে দেখুন, এখানে আপনার মিনিমাম ক্রাইটেরিয়াগুলো মিলে নিয়ে দেন আপনার জন্য কোনটা বেটার হবে এটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখন আপনার যদি ক্যামেরার ক্ষেত্রে একদম র টাইপের ফুটেজ দরকার হয়, বা আপনার যদি ক্যামেরাটা একটু বেটার হওয়া চাই, বা ক্যামেরা নিয়ে একটু বেশি ডিমান্ড থাকে, আমি তাহলে বলবো যে আপনি Pixel 6টা দেখতে পারেন। এছাড়া যদি ওভারঅল একদম সব কিছু বিবেচনা করি তাহলে আমার কাছে মনে হয়েছে যে Samsung Galaxy S21 is the best phone 28,000 টাকা বাজেট সেগমেন্টে। আমি আমার বলবো যদি আমার ক্ষেত্রে আমাকে যদি প্রশ্ন করা হতো ভাই আমার বাজেটটা এখন মনে করেন 28,000 টাকা, এক্ষেত্রে আমি পার্সোনালি কোন ফোনটা পারচেস করবো, আমি বলবো যে ডেফিনেটলি স্যামসাং গ্যালাক্সি S21টাই চুজ করে নিব এই 28,000 টাকা বাজেটের মধ্যে। তো এই তো ছিল মোটামুটি এই দুইটা ফোনের ব্যাপারে আমার মতামত বা আমার অভিমত। এখন ভাই দিন শেষে কেনা লাগে না সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তবু যদি বলি এই ফোনগুলো যদি পারচেস করতে চান অবশ্যই আপনি ভিজিট করতে পারেন Mr Fixer. তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।